আজ করে দেখাচ্ছি বিফ সাম্বাল। গরুর মাংসের সলিড পিস দিয়ে এই সাম্বালটা বানিয়ে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে বা বাইরে। আর ঝুরা মাংস যারা পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট রেসিপি এটা। এটা একটা শ্রীলঙ্কান ডিশ, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে পেঁয়াজ নিয়েছি প্রায় 2 কাপ পরিমাণ, সাথে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার তেল নিয়ে নিচ্ছি বেরেস্তা করার জন্য। একটু বেশি করে তেল নিতে হবে, তাহলে বেরেস্তাটা ভালো হবে। তেলটা যখন একদমই গরম হয়ে যাবে তখন এর ভেতরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, এতে করে বেরেস্তাটা বেশিক্ষণ ক্রিস্পি থাকবে এবং সুন্দর একটা কালার চলে আসবে। পেঁয়াজের কালারটা যখন লাল হতে শুরু করবে তখন চুলার আঁচটা বন্ধ করে দিব। তেলের গরমেই বেরেস্তার কালারটা খুব সুন্দর চলে আসবে আর পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। চেপে চেপে তেলগুলো সরিয়ে বেরেস্তাটা নামিয়ে নিচ্ছি। এখানে গরুর মাংস নিয়েছি, খুবই পাতলা করে কেটে নিয়েছি। এই মাংসগুলোকে এবার আমি ডিপ ফ্রাই করে নিব। তেল যেন খুব ভালো গরম থাকে সেদিকেই খেয়াল রাখতে হবে, না হলে মাংস দেওয়ার পরপরই পানি ছাড়তে শুরু করবে। চুলার আঁচটা অবশ্যই হাই টু মিডিয়ামে রেখে দিতে হবে। মাংস ধোয়ার পর পানি ঝরিয়ে নিয়েছি আর টিস্যু দিয়ে চেপে বাড়তি যে পানিটা ছিল সেটাও কিছুটা শুকিয়ে নিয়েছি। তারপর এখানে ভেজে নিচ্ছি। মাংস ভাজা হয়ে গেছে এবং ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি এটা উঠিয়ে নিচ্ছি। মাংস ঠান্ডা করে নিচ্ছি। তারপর গ্রাইন্ডারের বড় জারে 2-3 বার প্রেস করে মাংসটাকে ঝুরা করে নিব। খেয়াল রাখতে হবে যেন মাংস গুঁড়ো না হয়ে যায়, এটাকে জাস্ট ঝুরা করে নিব ঠিক এরকমভাবে। এবার প্যানে অল্প কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আর এর ভেতরে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাগুলো 2-1 মিনিট একটু ভেজে তুলে রাখছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি 3টা এলাচ, 1 টুকরো দারচিনি আর সামান্য পরিমাণ জিরা। রসুন কুচি দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ। সব কিছুকে একটু ভালো করে ব্রাউন করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো লেবু পাতা, কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কারি পাতা যদি আপনাদের হাতের কাছে না থাকে সেটা বাদ দিতে পারেন, তবে লেবু পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। চিলি ফ্লেক্স বা শুকনো মরিচ টেলে গুঁড়ো করা দিয়ে দিচ্ছি এখানে স্বাদ বুঝে। কিছুটা ঝাল হলে খেতে ভালো লাগবে, তাই একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার ঝুরা মাংসটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। স্বাদ বুঝে এইটুখানি লবণও যোগ করলাম। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরও খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি শ্রীলঙ্কান অথেন্টিক রেসিপিটা শেয়ার করছি, তাই এর ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দিলে এর টেস্টটা অনেক গুণ ভালো আসবে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর শেষের দিকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কারি পাতা আর লেবুর রস।
এভাবে একবার কিন্তু বানিয়ে খাবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে দারুণ লাগে। আর এটা শুকনা বয়ামে ভরে আপনি সংরক্ষণ করতে পারবেন 3 থেকে 4 মাস পর্যন্ত। বাইরেও রাখতে পারেন, আবার নর্মাল ফ্রিজে রাখতে পারেন। তো আজকে বন্ধুরা এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।